আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, টেনে টেনে ভিডিওগুলো না দেখে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। তো যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দেবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আপনার বন্ধুরা যেন এই ভিডিওগুলো দেখে দেখে উপকৃত হইতে পারে ইনশাল্লাহ। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি হওয়ার উপায়। দেখা গেছে স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা আছে, কিন্তু এরকম কোনো গভীর ভালোবাসা নাই। একটু হলো গভীর ভালোবাসা, আর একটু হলো সাধারণ ভালোবাসা। যদি স্বামী স্ত্রীর ভিতরে গভীর ভালোবাসা জন্মাইবার উদ্দেশ্যে কোনো স্ত্রী এ নকশাটা লিখিয়া সঙ্গে ধারণ করে, তাহলে স্বামী বেচারা ভিতুর ন্যায় বসে থাকিবে। আর যদি স্বামী লিখিয়া তার সঙ্গে স্বামীর সঙ্গে ধারণ করে, তাহলে স্ত্রী বাদীর মতো স্বামীর হুকুম পালন করিতে বাধ্য হইবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, এই তদবিরটা খুবই পরীক্ষিত এবং উপকারী। যদি আপনারা তদবির নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আজিজ তদবির দিতে চেষ্টা করব। আর যারা নিজেরাই তদবির করবেন, কিভাবে করবেন, কোন আমলে করবেন, ওই নিয়ম ওই নিয়মগুলো আমি বলে দিব। ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আল্লাহর রহমতে আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। তো নিয়মটা হলো, সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হইতে হবে। পাক পবিত্র হয়ে আপনি জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটাকে সংগ্রহ করে একটা কালি বানিয়ে এরকম একটা কলম নিতে হবে। এরকম একটা কলম নিতে হবে। নেওয়ার পরে আপনি এশার নামাজের পরে নির্জন স্থানে বসে আপনি সর্বপ্রথম আপনি সর্বপ্রথম এক হাজার একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, এক হাজার একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এক হাজার একবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি একশো একবার সূরা ফাতিহা পাঠ করতে হবে। পাঠ করার পরে আপনি ওই নকশাটা লিখতে হবে। নকশাটা আমি স্ক্রিন ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেব, সেখান থেকে দেখে নেবেন। তারপরে আপনি একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করতে হবে, তারপরে একুশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে আপনি নকশাটাকে সামনে নিয়ে বলতে হবে, দোহাই আল আহমার, দোহাই বোরকান, দোহাই মাইমুন, দোহাই জবা, দোহাই ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দোহাই জানাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তদবিরের উসিলায়, এই তাবিজের উসিলায় আমার স্বামীকে, যদি স্ত্রী লোক করিয়া থাকে তাহলে বলবে আমার স্বামীকে আমার হুকুম পালন, আমার কথা মতো চলার বশীকরণ করে দাও। আর যদি স্বামীরা করে তাহলে বলো আমার স্ত্রীকে আমার হুকুম মেনে চলার বশীকরণ করে দেন। এই কথা বলে আপনি ওই তাবিজে ফু দিবেন, ফু দিয়ে ওই তাবিজটাকে আপনি সঙ্গে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আজিজ অনেক ফল পাবেন আল্লাহর রহমতে। তো যারা এই নিজেরা এই তদবির করতে চান, আপনারা এই তাবিজের মোয়াক্কেল থেকে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি নিয়ে কাজ করবেন না, কোনো ফল পাবেন না। অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে অনুমতি নেবেন। কিছু সদকা আছে, ওই সদকা দিয়ে আপনি কাজ করবেন, আল্লাহর রহমতে আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।